হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তো বন্ধুরা, বরাবর মতো তিন দিনের পর আবারও চলে আসলাম আমাদের সেই দেশি মুরগির বাচ্চার খামারে।
হুম দে।
তো বন্ধুরা, আজকে আমরা আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রায় তিন চার দিন হলো আমাদের মুরগির বাচ্চাগুলোকে ব্যায়াম করানো হয় না।
আর একটা
তো সেই ক্ষেত্রে আমরা আজকে চলে আসছি আমার ছোট ভাইকে নিয়ে। আমরা আজকে মুরগির বাচ্চাগুলোকে আমি বাহিরে ছেড়ে দেবো এবং এদেরকে ব্যায়াম করাবো।
পাও দেন একটা সামনে।
যেহেতু প্রায় তিন দিন হলো আমরা আবহাওয়া খারাপের জন্য আমরা ওদেরকে বের করতে পারতেছি না, তো সেক্ষেত্রে আজকে একটু দিন ভালো। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম আমাদের এই ছোট্ট গেট দিয়ে। তো আমাদের এখানে প্রায় ছয়শো থেকে সাতশো বাচ্চা আছে। বা আমরা সাঁইত্রিশ টাকা পিস নিয়ে আসছিলাম। ওকে ভাই একটু ভালো করে উপরে তোলো, বের হোক, সবগুলো বের হোক। তো আমাদের এই বাচ্চাগুলো সাঁইত্রিশ টাকা পিস আনার পরে এখন প্রায় পঞ্চাশ ষাট সত্তর এরকম হবে, ষোলো দিন বয়স। তো আমরা শুধু বেসিকলি ফিট আর সবজি খাওয়ানো হয়, এর বাইরে কোনো কিছু খাওয়াচ্ছি না বর্তমান।
আরে
আর ওষুধপাতি যেগুলো, এগুলো তো আগের ভিডিওতে শেয়ার করা হয়েছে আমাদের যারা দেশি ফার্ম আছে। তো যেহেতু দেশি মুরগির কোনো ভ্যাকসিন নাই, তো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের ওষুধ সরকারিভাবে যেগুলো আদেশমূলক আছে সেগুলো আমরা ব্যবহার করি। তো আমরা ভিডিও শেষে আজকেও দেখানোর ট্রাই করবো সেই ওষুধগুলো। আমাদের মুরগির বাচ্চা প্রায় সবগুলো বের হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ওরা কিন্তু এখন খুবই দৌড়াদৌড়ি করবে। আর আমরা স্যালাইন বা বিভিন্ন রকম ওষুধ মিশ্রিত পানি দিয়েছি, পানি দেওয়াতে ওরা কিন্তু পানি খাচ্ছে।
ওষুধ নাই পানি।
তো এগুলো সবগুলো দেশি বা গিন্নি বা বিভিন্ন রকমের বাচ্চা আমরা হাজারে ফোটানো হয়েছে আমাদের হাজারে। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো প্রায় মোটামুটি অ্যাগ্রেসিভ, মানে বলতে গেলে ভালোই ডিসিশন পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে ইদানিং আমরা বাচ্চাগুলোকে আরও বেশি যত্নশীল যত্ন করার ট্রাই করতেছি। তো যেহেতু আমাদের এগুলো দেশি মুরগির বাচ্চা, তো পোলট্রির মতো অত লোভ আশা করা যাবে না।
কি আলাদা আবার।
এগুলো পোলট্রির চাইতে একটু অল্প অল্পই বড় হবে আর দেশি বা বা মুরগির বাচ্চা হিসাবে। তো আপনারা কিন্তু পোলট্রির চাইতে এগুলো খরচা কম। বেসিকলি বলতে গেলে আমি সব টোটাল হিসাব নিয়ে একটা ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব এর পরের ভিডিওতে। তো পোলট্রি যেহেতু আমরা চল্লিশ সাঁইত্রিশ বত্রিশ দিনে বিক্রি করতে পারি, এগুলো কিন্তু পারবেন না, বেসিকলি দুই মাস। তো আপনারা সেই ক্ষেত্রে আপনারা এখানে কিন্তু খরচা কম দেশি মুরগি, কেননা যে একটা ফিটের বস্তা আনলে আর যদি আপনি দৈনিক আর কিছু খুদ আর সবজি খাওয়ান, আমি বেসিকলি আপনাদের আগের ভিডিও দেখাচ্ছি, দেখানো হয়েছে যে দুই ডিশ করে আমি প্রতিদিন সিদ্ধ সবজি খাওয়াই। তো সেক্ষেত্রে আমার খরচা একটু কমই হয়। বলতে গেলে আপনার প্রায় দুই কেজি ফিট হলে আমার দিন দৈনিক হয়ে যায়, আপনাদের দেখানো হয়েছে প্রমাণ সহকারে। তো সেক্ষেত্রে আমি বল বলতেই পারি যে পোলট্রির চাইতে অনেক সাশ্রয় আছে দেশি মুরগি। যারা পালতে চান অবশ্যই ভিডিওর লিঙ্কে কমেন্টে বলে যাবেন। আর আমার হ্যাজার আছে, আপনারা এখান থেকে ফুটাতে পারবেন, সমস্যা নাই।
পানি খাইতেছে কে দলা পানি।
ডিম প্রতি পাঁচ টাকা, যদি আপনার নিজস্ব ডিম হয় পাঁচ টাকা নেব। আর যদি বলে যে না আমরা আপনার কাছ থেকে বাচ্চাই বাচ্চা সহ ডিম সহ বাচ্চা ফুটায় নেব, তাহলে নিতে পারেন।